মা বোন বসে আছে, আমি নিশ্চিত হয়তো কারোর অন্তরটা এখনো ও হয়তো বুঝেনি আমি যা বোঝাতে চাইছি। আমি কি বোঝাতে চাইছি জানেন? সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি কঠিন বাক্য। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হলো, সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তিনারা টেনশন করতে লাগলেন, আল্লাহ তাআলার হক মেনে, আল্লাহ তাআলার হক জেনে ভয় করার মতো ভয় করতে বলছে আল্লাহ, তাহলে আমরা আল্লাহকে কি করে ভয় করব? সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াত যখন তার উপরে নাজিল হলো, সাহাবায়ে কেরাম তখন তাহাজ্জুদে দাঁড়িয়ে গেল। রাতের পর রাত তাদের পা গুলা ফুলে গেল। কেন? তারা মনে করতে লাগলো, আল্লাহকে যে ভয় করছি বোধহয় আমাদের যথাযথ ভয় করা হচ্ছে না, বোধহয় আমরা ঠিকঠাক ভয় করতে পারছি না, আল্লাহর ভয়ের হক হয়তো আমরা আদায় করতে পারছি না, তাই আল্লাহ তাআলা আমাদের উপরে আয়াত নাজিল করে দিলেন। সাহাবায়ে কেরাম রাত্রেবেলায় ঘুমানোকে ছেড়ে দিলেন, সারা রাত জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর কান্না করতেন আর আল্লাহকে বলতে চাইছেন, হে আমার প্রতিপালক, এই আয়াত যে আপনি নাজিল করলেন, আমরা আপনাকে ভয় করার চেষ্টা করছি, যথাসাধ্য চেষ্টা করছি, তারপর আপনি আমাদের উপরে আয়াত নাজিল করে দিলেন, আপনার ভয়ের হক আদায় করে আমি জানি না, আমরা জানি না কি করে হক আদায় করতে হয়। এই কথা চিন্তা করতে করতে কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে সারা রাত সাহাবীদের কেটে যেত। ওই দিক থেকে হাইয়া আলাস সালাত ডাক চলে আসতো। এই যে বাক্যটা আপনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, কত বড় কঠিন বাক্য, বুঝতে পেরেছেন? আমার কথা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? বাইরে একটু কথা বলতে হবে, কথা বলতে অসুবিধা হচ্ছে? হচ্ছে না। কলিজার টুকরা ভাইয়ের আমার, আমার দাওয়াতের একটা উদ্দেশ্য, আপনি পরিবর্তন হবেন, নাহলে আমি বয়কট হব। আমি সব জায়গায় বলি যে হয় আপনি আমার দাওয়াতের মাধ্যমে পরিবর্তন হবেন, আর নাহলে আপনি আমাকে বয়কট করবেন সামনের দিন। কেন? তার অনেক কারণ আছে, সেগুলো থাক, একটু আপনাকে দেখাই। যে সাহাবাই কেরামের উপরে আয়াতটা ভারী পড়লো, ওই আয়াতটা আপনি আমি পড়েছি কি পড়িনি কোরআন থেকে? কিন্তু আপনার আমার অন্তর তো বিগলিত হয়নি, আপনার আমার অন্তর তো ভয়ে কাঁপেনি। তার মানে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি তোতা পাখির মতো, অর্থ বুঝি না। যারা অর্থ বুঝি তারা অর্থ বোঝার চেষ্টা করি না, কোরআনকে আমরা তেমন করে মূল্যায়ন করি না। সোজা কথা বলছি, খুব সোজা কথা। মাঝে একটু একটা কথা আপনাকে একটু বলে নি, তারপর আমি ওই আয়াতের আরেকটা অংশে যাব। তার একটা অংশ হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন মক্কার বুকে, পৃথিবীর শ্রেষ্ঠ কারি, শ্রেষ্ঠ হাফেজ, যার উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, তিনি যখন মক্কার বুকে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা, এই কুলাঙ্গারের দল আল্লাহ রসুলের কোরআনের বাণীকে স্তব্ধ করে দেওয়ার জন্য কিছু ইয়াং ছেলে, যুবক ছেলেদেরকে কাবার মধ্যে রেডি করে রাখতো। আল্লাহ রসুল যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতো, তো তারা পাশে চিৎকার করত।
কোরআনের আয়াত যেন মক্কার ঘরে ঘরে না পৌঁছে যায়, তাই তারা চিৎকার করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 204 নম্বর আয়াতকে নাজিল করে দিলেন। আপনি এই আয়াত জানেন না? ওয়াইজা কুরিয়াল কোরআন, এটা জানেন না? আপনার মুখস্থ, আপনি জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমার কোরআনের আয়াত যখন তোমার এই আমার জমিনে পঠিত হয়, কেউ পড়ে, তখন একজন মানুষের দায়িত্ব দুটো। এক, খুব মনোযোগ সহকারে শুনবে। দুই, শোনার সময় কথা বলবে না, চুপ থাকবে। তার মানে আল্লাহর জমিনে কেউ যদি কোরআন পড়ে, আপনি স্তব্ধ হয়ে যাবেন, আপনি থেমে যাবেন এবং চুপচাপ মনোযোগ সহকারে শুনবেন। এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন কাফের, বেদিন, বেঈমান যারা কোরআনকে বাধা দিতে চেয়েছিলেন তাদের উপরে। এই আয়াত বিশ্ববাসীর জন্য এখন রয়ে গেল। এই আয়াত রহিত হয়ে যায়নি, এই আয়াত আজও আছে। আজকে মহেশপুরে এসে আমি যদি আপনাকে বলি, আমি এখান থেকে বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, এটা কোরআনুল কারীমের আয়াত। এই আয়াত আমি যখন তেলাওয়াত করছি, আপনার সন্তান ওইখানে গিয়ে বলছে যে বাদাম ক টাকা কেজি। আমি যখন বলছি ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি যখন এই বাক্য বলছি, তখন আপনার স্ত্রী জিলাপিওয়ালাকে গিয়ে বলছে জিলাপি কেজি কত। আমার দরদি ভাই এবং বোনেরা, খুব কষ্ট হয়, অল্লাহই কষ্ট হয় যখন আমাদের সামনে কোরআনকে কেউ অপমান করে। হিন্দু, ইহুদি, খ্রিস্টান এই কুলাঙ্গাররা আয়াতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে চ্যালেঞ্জ দিয়ে তারা আল্লাহর আয়াতকে স্তব্ধ করে দিতে চেয়েছে। আল্লাহ তাআলা তাদের মুখে বাড়ি দিয়ে বলেছেন, তোরা চুপ থাক আর শুন। আর আজকে আমরা মুসলমানের বাচ্চা, আমাদের 14 গোষ্ঠী মুসলমান, আজকে এখানে কোরআনের আয়োজন করা হয়েছে আর বাইরে এত বড় মেলার আয়োজন। আমরা যখন কোরআন পড়ছি ওরা তখন চিৎকারে ব্যস্ত। তার মানে এরা সবাই কোরআনকে নিয়ে খেলছে, সবাই কোরআনকে অপমান করছে। যেমন করে ওতবা সাইবা অপমানিত হয়েছে, এই মহেশপুরের মানুষ অপমানিত হবে, হতে বাধ্য। কারণ কোরআনকে অপমান করবেন, এত বড় সাহস পেলেন কোথায়? মাদ্রাসা চালাতে হবে, টাকা লাগবে, এ কথা সত্য। তবে টাকা কালেকশন করতে গিয়ে, মাদ্রাসা চালাতে গিয়ে যদি এত বড় পাপের ভাগিদারি হয়ে যান, তাহলে দায়িত্ব ছেড়ে দিতে হবে। শুনে রাখেন, খুব ভালো দায়িত্ব পালন করতেন আবু তালেব, থাকার জায়গা জাহান্নাম। দায়িত্ব ছেড়ে দিতে হবে। হয়তো আমার কথা আপনার খুব কষ্ট হবে, কেন? দেখা যাবে মাদ্রাসার বয়স আমার বয়সের আগে, এতদিন থেকে মাদ্রাসা চালাচ্ছেন, কেউ এ কথা বলেনি, shahinur rahman মেলা বন্ধ করার কথা বলছে। তার মানে আপনি বালিশ নিয়ে রাত্রেবেলায় শোয়ার সময় ভাববেন যে ওতবা সাহেবার মুখকে আল্লাহ বন্ধ করার জন্য কি বলছে, এই শোনো শোনো শোনো, তোমার সামনে কোরআন পাঠ হলে চুপ করো, চুপ করো, চুপ করো, আর কি শোনো। এবার আমি এখানে কোরআনের আয়াত তেলাওয়াত করছি, সভাপতি সাহেব তেলাওয়াত করেছেন, বিভিন্ন বক্তারা তেলাওয়াত করেছেন, তাহলে কোরআন তেলাওয়াত হচ্ছে, ওইদিকে গিয়ে বলছে যে একটু নাগরদোলায় উঠাও না আব্বু, একটু জাম্পিংয়ে চড়াও না আব্বু, একটু চলো না, ছেলে মেয়ে জেনা করছে রাস্তায়, দেখেন আপনি রাস্তায় গিয়ে দেখেন জেনা করছে। তাহলে এইদিকে যদি এক উপকার হয়, ক্ষতি তো 16।
এ দিয়ে জাতি পরিবর্তন হবে না, মাদ্রাসা উন্নত হতে পারে, টাকা আসতে পারে, বিল্ডিং হতে পারে, কিন্তু এদের জাতি উপকার লাভ করবে না। অসম্ভব, হতেই পারে না। আপনি আমাকে পরিবর্তন করে দেখান না, আপনি আমাকে পরিবর্তন করে দেখান। যেখানে কোরআনকে অবমাননা করা হয় সেখানে আল্লাহ রহমত দিবে? অসম্ভব। অতএব আগামী দিনে হয় মেলা বন্ধ করতে হবে, নইলে জলসাকে বন্ধ করে দিতে হবে। দিন রাত আমি বলছি, আমি জানি, আমি যাদের বিরুদ্ধে বলি তারা আমার পিছনে লেগে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যারা হকের পথে থাকবে, আল্লাহ বলছে আমি তাকে সেভ করব। এই ফিল্ডে আমি একেবারে অসহায়, এই ফিল্ডে আমি অসহায়। দেখেন চারিদিকে কে এসে শুরু করছে গজল, কে আবার ওই ডিজাইন করে ই করে টাকা তুলছে। কি বলবো, যাকে বলতে যাবো তার গায়ে লাগে, যাকে বলতে যাবো তার গায়ে লাগে। মনে হচ্ছে shahinur rahman আমার বিরুদ্ধেই বলছে। কাকে বলবো বলেন? দিন রাত বলছি যে কন্ট্যাক্ট করে বক্তৃতা করা যাবে না, আবার মাদ্রাসায় 25,000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করে বক্তা আনছে। কি বলবো বলেন আপনি? সমাজ কি করে পরিবর্তন হবে? আল্লাহর জন্য কাজ কজন করে এটা তো বুঝি না। এই জন্য তো কোরআন আমাদের অন্তরকে মানে ভেঙে মুচড়ে দেওয়ার কথা, কিন্তু আমাদের অন্তর ভেঙে মুচড়ায় না। কেন? আমরা আজকে মেলা দেখতে এসেছি, আজকে মেলা দেখতে এসেছি। একটু দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন 3 নম্বর সূরার 102 নম্বর আয়াত নাজিল করে দিলেন, সাঈদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবায়ে কেরাম সারা রাত ধরে তাহাজ্জুদ পড়তে লাগলেন আর আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ গো তোমার বোধহয় হক আদায় করতে পারছি না, তাই তো তুমি আয়াত নাজিল করে দিলা। এভাবে কাঁদতে শুরু করে দিলেন, খুব ভারী পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল, আমাদেরকে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না কি বলবেন, কেননা তিনি ওহির অপেক্ষায় আছেন। তিনার অন্তরটা চাইছে, আল্লাহ গো তোমার সাহাবী, তোমার লোকজন, তোমার উম্মত খুব বিপদে পড়ে গিয়েছে, তুমি যে আয়াত নাজিল করেছো তাদের কাছে যে কি শক্ত হয়ে গিয়েছে, আল্লাহ কি যে করবা তুমি দেখো, তোমার এই বান্দাদেরকে তুমি বাঁচাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুদিন পর এই মুমিনদের উপরে সূরা তাগাবুনের 64 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতু, তোমরা আমাকে যতটুকু পারো অতটুকু ভয় করো। সুবহানাল্লাহ বলে শিখায়নি নাকি মা বাবা? আল্লাহ তাআলা বলছে যে আমার হক আদায় করে কি করো, ভয় করো। সাহাবীরা ভাবছে আল্লাহর হক মানে, আচ্ছা আল্লাহর হক মানে কি বলেন তো? কিছুদিন আগে করোনা এসেছিল, মানুষের পকেটে কোটি কোটি টাকা। ডাক্তারকে গিয়ে বলছে আমার বাবাকে বাঁচাতে হবে। ডাক্তার বলছে যে কোনো অক্সিজেন সিলিন্ডার নাই। তো সেই লোকটা বলছে 5 কোটি টাকা দিব। ডাক্তার সাহেব বলছে যে we have no capacity to give the oxygen cylinder to your parents, আমার কোনো ক্ষমতাই নাই তোর বাপকে অক্সিজেন দেবো। কেন? টাকা দিয়ে হবে না, অক্সিজেন নাই। আমার প্রতিপালক যে বুড়ো মানুষ এখানে বসে আছেন 60 বছরের, 60 বছর আল্লাহ তাআলা আপনাকে অক্সিজেন দিয়েছেন, একদিনের অক্সিজেনের দাম কি আল্লাহকে দিয়েছেন?
বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকাশ থেকে পানি বর্ষণ করেন, যার ফলস্বরূপ এই যে ধান আল্লাহ তাআলা উগিয়ে দেন জমিন থেকে, এই পানির বিল আল্লাহকে পরিশোধ করেছি? কি কথা বলেন না কেন আপনারা? পরিশোধ করেছি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক তাহলে কত বড় হতে পারে ভাই আমার। আমার আম্মা আমাকে মানুষ করেছে, আমার আম্মা আমাকে পেটে ধরেছে, তাই ইসলাম আমাকে বলেছে যে তোমার মা তোমাকে পেটে ধরেছে, তোমার মা যদি তোমাকে দিন রাত গালি দেয় তাকে তোমার গালি দেওয়া চলবে না, তোমার বাবাকে গালি দেওয়া চলবে না। তোমার মা আর বাবাকে যদি উপ শব্দ করো তাহলে ধরে নেও তোমার জাহান্নাম। তার মানে কত কষ্ট, একটু খেতে দিয়েছে, একটু পেটে রেখেছে, তাই এত। তাহলে আমার প্রতিপালক আমাকে অক্সিজেন দিয়েছে, আমার প্রতিপালক দেখেন দেখেন অনেক।